আপনার শীতের গাছগুলিকে প্রচুর পরিমাণে ফুল ও ফলে ভরিয়ে তোলার জন্য যে খাদ্যগুলি আপনার গাছকে অবশ্যই দিতে হবে তার মধ্যে প্রথমটি হলো মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। এই লাল পটাশ গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে যেমন সাহায্য করে, তার সঙ্গে ফুলের রঙকে উজ্জ্বল করতে এবং ফুলকে অনেক দিন পর্যন্ত ধরে রাখতেও সাহায্য করে। আপনাকে দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হলো সরিষার খোল ভেজানো জল। সরিষার খোল ভেজানো জল গাছকে সুন্দর ও সতেজ রাখতে, এছাড়া প্রচুর পরিমাণে কুঁড়ি আনতে সাহায্য করে। আপনারা এই দুটি সারকে 10 দিন অন্তর একবার করে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। এই দুটি সার প্রয়োগ করার পাশাপাশি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার শীতকালীন গাছটি পর্যাপ্ত পরিমাণ সূর্যালোক পাচ্ছে কিনা, কারণ পর্যাপ্ত পরিমাণ সূর্যালোক না পেলে